এই বন্ধুরা, এই পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে অনেক ইতিহাস, অনেক কাব্যগ্রন্থ কিংবা অনেক আদি আসল বিষয়বস্তু কিংবা ব্যবস্থাপনাগুলো আজও কিন্তু বিদ্যমান আছে এই পৃথিবীতে। কিন্তু তোমাদের আজকে যে বিষয়টি আমি শেয়ার করতে চাই সেটি হলো, তোমরা মানুষ বশ করার বিষয় নিয়ে খুবই চিন্তিত এবং খুবই তোমরা দুশ্চিন্তায় আছো এই বিষয়টা নিয়ে, তোমরা কোনোভাবেই সফল হতে পারছো না। এমন অনেক ভাই বোনেরা আছো, হিন্দু বলো আর মুসলিম বলো, যে যেটাই বলো, যে ধর্মাবলম্বী বলো, প্রত্যেকটা ধর্মের মানুষ, প্রত্যেকটা জাতি যেন আজ এই কাজের কাজে হার মেনে ফেলছে। তো বিশেষ করে তোমরা ইউটিউবে যখন আসো, অনেক ভিডিও দেখো, অনেক সময় দেখো খুব সহজে মাত্র 1 সেকেন্ডে 2 সেকেন্ডে বশীকরণের বিভিন্ন উপকরণ কিংবা বিভিন্ন বিদ্যা মানুষ প্রতিনিয়ত ইউটিউবের মাধ্যমে শেয়ার করছে। যেহেতু ইউটিউব একটি বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টিকারী একটি প্ল্যাটফর্ম, যেখানে যাই প্রয়োজন পড়ে আমরা ঠিক তাই দেখতে পারি। এমন কোনো বিষয় নেই, এমন কোনো তথ্য নেই, এমন কোনো সাবজেক্ট নেই যে বিষয়ে কিংবা যে সাবজেক্টে ইউটিউবে ভিডিও পাবলিশ করা হয়নি। তো বন্ধুরা, মায়াজালে আমি সবসময় চেষ্টা করি এমন কিছু উপকারী বিষয় তুলে ধরার জন্য, আর যেগুলো যদি তোমরা সঠিকভাবে ব্যবহার করো থাকো তাহলে আমি আশা করি তোমরা কোনোদিন বিফল হবে না। আর ইতিমধ্যে অনেকেই তোমরা সফল হয়েছো, তোমাদের কাজে সাকসেস এসেছে, আবার অনেকেরই সাকসেস আসেনি। অনেকে বহু চেষ্টা করেছো, আমার ভিডিও দেখে কাজ করেছো, কিন্তু কাজ হয়নি বলে তোমরাও মানে অনেকটা দুর্বল হয়ে গেছো। কিন্তু একটা জিনিস মনে রেখো, এই পৃথিবীতে যত কিছুই আছে না কেন, এই পৃথিবীতে যাই সৃষ্টিকর্তা আমাদের দিয়েছেন সবই কিন্তু উপকারের জন্য দিয়েছেন। এবার উপকারের জন্য যে সমস্ত বিষয়বস্তু আমাদের জন্য দেওয়া আছে, এবং আমরা চেষ্টা করি অনেক সময় জোর করে একটা জিনিস করে নিতে। যেমন ধরেন আমরা একজন মানুষকে খুবই লাইক করতেছি, খুবই পছন্দ করতেছি এবং ঘুম আসে না তার জন্য, তার চিন্তাধারা আমাদের মাথায় এমনভাবেই ঘুরপাক খায়, আমরা ভাত মাছ নিজের যত চাহিদা সব বাদ দিয়ে আমরা শুধু মানে ওই মানুষটার জন্যই মানে সব সময় আমাদের ভিতর বাহির সব কিছুই কাঁদে। তো আসলে মায়াজালের আজকের এই ভিডিওতে আমরা জানবো যে মোবাইল নাম্বার দিয়ে যে কোনো মানুষকে কিভাবে আসলেই সত্যিকার অর্থে বশ করা যায়। যদিও এটা আপনাদের কাছে খুবই কাল্পনিক একটা বিষয় মনে হতে পারে যে তখন কি অনেক আদি গ্রন্থ থেকে আপনি এগুলা দিচ্ছেন ভালো কথা, আর তখন কি মোবাইল নাম্বার ছিল? তো এই যে আপনার কটূক্তিমূলক যে প্রশ্নগুলো আছে, অনেকে কমেন্ট বক্সে করে থাকেন কটূক্তিমূলক প্রশ্ন, এবং কি অনেকেই হ্যাঁ প্রতিপন্ন করে কমেন্ট করে, বা অনেক সময় অনেক মানুষ অভদ্রতার পরিচয় দিচ্ছে কমেন্ট বক্সে। তো যার আচরণ যেমন, তার আচরণ থেকেই আমরা ব্যবহার দেখব এবং সেই ব্যবহার থেকেই তার বংশের পরিচয়টা আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারি। তো বন্ধুরা, আমি খুব বেশি কথা বলি, এটা আমার একটা দোষ অথবা আমার একটা গুণ। তো এখন যে বিষয়টি বলবো আমি, সেটা হলো যে আমার বেশি কথা বলার অর্থ কিংবা মর্ম আসল সত্যিকার অর্থে যারা আমার ভিডিওগুলো দেখছে তারা ঠিকই বুঝবে, আর যারা মানে শুধু কাজের বিষয়টাই জানতে চায়, বাড়তি কথাগুলো শুনে না, তারা আসলে কাজেও সফলতা আনতে পারে না। এই যে কথাগুলো বলছি এর ভিতরে যদি পুরোটা ভিডিও আপনি না দেখেন তাহলে কোনোদিন বুঝবেন না এই আজকের পদ্ধতিটি। আর পুরো পদ্ধতিটি কিংবা পুরো বিষয়টি বুঝতে হলে আপনাকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে হবে। একটু কষ্ট হতে পারে, কিন্তু 10 মিনিট অথবা 5 মিনিট এই ভিডিও শেষ না হওয়া পর্যন্ত বিনীত অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। তো প্রথমে যে বিষয়টি আমি সামনে নিয়ে আসব সেটি হলো আমরা কিভাবে মোবাইল নাম্বার ব্যবহার করে শুধু মোবাইল নাম্বার জানবো আমরা, যে কোনো মানুষের যে কোনো দেশের নাম্বারই হোক না কেন তার ব্যবহারী নাম্বার হতে হবে। ধরেন আমার নাম্বার তো আমি নিজে ব্যবহার করছি, এই আমার একটা ঠিকানা আছে যে আমার নাম্বার আমি নিজে ব্যবহার করছি, আপনার নাম্বার আপনি নিজে ব্যবহার করছেন, আপনি আপনার নাম্বার দ্বারা মানুষ আপনাকে খুঁজতে পারবে, এটা একটা ঠিকানাই বলা যায়। আর যুগের পরিবর্তনে যে অনেক কিছুর পরিবর্তন আসে সেটা আপনি আমার থেকেই ভালো জানেন, ভালো বুঝেন। তো এখন দেখুন, একসময় মোবাইল ছিল না, একসময় যোগাযোগ ব্যবস্থা খুবই কম ছিল, কিন্তু এখন যোগাযোগ ব্যবস্থা যেমন বাড়তেছে তেমনি মানুষ দিন দিন অনেক কিছুই তৈরি করতেছে। পাশাপাশি আমরা অনেক পদ্ধতি অবলম্বন করেছি বা অনেক পন্থা বা অনেক ব্যবস্থাপনা ব্যবহার করে আমরা যখন সফল হয়েছি, আমরা যখন ভালো একটা রেজাল্ট পেয়েছি, তখন আমরা এই বিষয়ের উপর ভিডিও তৈরি করতে চলেছি। এবং সেই বিষয়টা যদি কোনো মানুষ সত্যিকার অর্থেই যদি সে মন থেকে প্রয়োগ করে থাকে, আশা করা যায় যে সে ভালো একটা রেজাল্ট অনুভব করতে পারবে। তো আমি ইতিপূর্বে দেখে এসেছি, অনেক ভিডিওর কমেন্ট বক্স দেখেছি, অনেক মানুষের কমেন্ট বক্স থেকে তার ভিতরের মানে তার কমেন্ট করা বিষয়টা আমি একটু পর্যবেক্ষণ করে দেখেছি। অনেক মানুষরাই বেশিরভাগ বিরক্ত বোধ হচ্ছেন এবং অনেক মানুষরাই তাদের কাজে কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়াতে এই বিষয়গুলোকে মিথ্যা বলে তারা দাবি করছে। কিন্তু সত্য কিংবা মিথ্যা পরিচয়টা কিন্তু ঠিক তখনই পাওয়া যায় যখন একজন মানুষ সঠিকভাবে কোনো কাজ করবে আর তার নিয়তটা ঠিক রেখে কাজ করবে, একাগ্রতার সাথে কাজ করবে, আর তখন যদি সে ফলাফল না পায় তাহলে এটা মিথ্যা বলে আপনারা দাবি করতে পারেন। আর আরেকটা জিনিস এখানে বলে রাখি, এই যে জিনিসগুলা বা এই যে বিষয় বা এই যে ব্যবস্থাপনাগুলো, এগুলো খুবই সূক্ষ্ম সূক্ষ্ম ছোট বা সাধারণ একটা বিষয়, এটা মাত্র একটা ওসিলা নামে পরিচিত। এই ওসিলার সাহায্য নিতে আমাদেরকে পবিত্র কুরআন মাজিদে কিন্তু ইরশাদ করা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা। ওয়াসিলাতুন শব্দ দ্বারা মানুষকে আল্লাহ পাক ওসিলা নিতে বলেছেন। আল্লাহ তো আর আমার বাসায় এনে খাবার দিচ্ছেন না, আমরা খাবার সংগ্রহ করবার জন্য ঘরের বাইরে বের হচ্ছি, বিভিন্নভাবে ওসিলা করছি, আল্লাহ তাআলা আমাদের ওসিলার মধ্যে বরকত দিচ্ছে এবং আমরা যা পরিশ্রম করছি তার বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে ঠিকই দিয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে ওসিলার ব্যাপারটা আসলে ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, বিনীত অনুরোধ করছি আবারও ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
তো আজকে আমরা মোবাইল নাম্বার দিয়ে মানুষ বশ করার বিষয়বস্তুটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আরও দুই একটি সম্পূরক কথা বলতে চাই। দুই একটি কথার মধ্যে একটি কথা হচ্ছে যে মোবাইল নাম্বার দ্বারাও মানুষকে বশ করা সম্ভব এবং করা যায়। তার হাজারো প্রমাণ আমার কাছে আছে এবং তার হাজারো জ্বলন্ত উদাহরণও আমি চাইলে আপনারা দিতে পারি। এবং অনেক মানুষ এইভাবেই তাদের ভালোবাসার প্রিয় মানুষটির মহব্বত কিংবা ভালোবাসা ছিল, তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, সেটাও কিন্তু তারা ফিরে পেয়েছে। তো যখন কোনো মানুষের মনের চাওয়া পূর্ণ হয় তখন মানুষের মন থেকে একটা বিরাট আকারের দোয়া আসে, একটা শুভকামনা আসে, আর তখনই কিন্তু আমার এই কষ্ট আর পরিশ্রম সার্থক হবে ইনশাল্লাহ। আর সেই কষ্ট আর পরিশ্রম আমি চাই যে সকল যেন ভালোভাবে তাদের মনের ইচ্ছাটা পূরণ করতে পারে এবং মনের ইচ্ছা পূরণের জন্য আল্লাহই যথেষ্ট। পাশাপাশি উসিলা নামে এই শব্দগুলো বা এই বিষয়গুলো বা এই ব্যবস্থাপনাগুলো মানুষ যদি সঠিকভাবে ব্যবহার করে, আশা করি আমি মানুষ কাঙ্ক্ষিত ফল পাবে সবার মতো। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমার চোখের সামনে একটি গুড়া। মূলত এটি একটি গুড়া, আমরা সাধারণত সচরাচর এটা দেখি গুড়া। গুড়ার চারটা ট্যাং থাকে, তারপর চারটা পা থাকে আর কি, তার লেজ তো অবশ্যই থাকে। তারপর উপরে দেখুন একটা ত্রিভুজের মতো একটা জিনিস আছে গরুর, এখানে দেখতে পাচ্ছেন ত্রিভুজের মতো যে বিষয়টা এখানে আছে, ত্রিভুজের মতো যে বিষয়টা এখানে আপনারা দেখতে পেলেন। তারপর তো তার শিং, চোখ সহ তার মুখের নাক সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু এখানে একটা জিনিস আপনাকে কাছে নিয়ে না দেখালে হয়তো আপনি বুঝবেন না। দেখতে পাচ্ছেন এখানে আমি স্পষ্ট করে না দেখালে অনেকেই বুঝে না, তারা আমাকে কমেন্ট করে। দেখতে পাচ্ছেন এখানে বিষয়টি খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে এসেছে। এখানে দেখুন ফালান, মানে এখানে নামের একটা ব্যবস্থাপনা দিতে বলা হয়েছে। এখানে নামের যে একটা ব্যবস্থা আছে এখানে নাম দিতে পারেন, নিচে এখানে নাম দিতে হবে যার মানে যাকে বশ করতে চান তাকে আপনারা যেটা করবেন আর কি, আমি এবার ব্যবস্থাপনাগুলো বলছি। এই যে প্রাচীন একটি গুড়া আমার সামনে দেখতে পাচ্ছেন, এইটা আপনারা সুন্দরভাবে যদি আমার নিয়ম দেওয়া নিয়মগুলো যদি আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু তার আত্মা জাগ্রত হবে, তার আত্মা জাগ্রত হবে এবং সে অনুপাতে এটা কিন্তু যে কোনো একজন মানুষ করতে পারবে এবং যে কোনো একটি কাজের জন্য করতে পারবে। তার অবশ্যই কাজ করার পূর্বে অনুমতি নেওয়ার জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। তো শুধু মোবাইল নাম্বার জানা থাকলেই যে কোনো মানুষকে বশ করা সম্ভব, এটা কিন্তু আদৌ কিংবা মিথ্যা না। আর এই সত্য মিথ্যার এই বিষয়টি আপনার কাছে খুব সহজেই ধরা পড়বে যদি আপনি সুন্দরভাবে এটি প্রয়োগ করতে পারেন। তো প্রথমে এটাকে সুন্দরভাবে জাফরানের কালি দ্বারা লিখে নিতে হবে। জাফরান অথবা লাল কালি, তো জাফরান তো অনেকে পায় না, তো আপনাদের বলবো লাল কলম দিয়ে সুন্দরভাবে লিখে নেবেন। আমি যেভাবে লিখেছি, যেভাবে পা সহ সব কিছু দিয়েছি, সুন্দরভাবে এটা লিখে নেবেন। সুন্দরভাবে এটা লিখে নেওয়ার পর আপনি যেটা করবেন, ভালোভাবে লিখে নিলেন এবং এই জায়গাটার মধ্যে যেখানে নামের বিষয়টা এসেছে আপনি এখানে তার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে মনে করেন 017 হলে 016, মানে যেটাই হোক তার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এই লেজের ইয়া পর্যন্ত বা এদিকে যে ফাঁক জায়গা আছে এদিকে দিয়ে দিলেই হবে, ঠিক আছে। শুধু মোবাইল নাম্বারটা জাস্ট লিখবেন। মোবাইল নাম্বারটা লেখার পরে যা করতে হবে, এটি মনে করেন একজন ব্যক্তিকে করতে চান তো ভালো কথা, তার বাড়িঘর চিনেন না বা তার বাড়িঘর চিনলে যদি চিনে থাকেন তাহলে তার বাড়ির চলাচল পথে এটা আপনাকে নাম্বার সহ লিখে এভাবে বাইস করে দিয়ে আপনি এটাকে বাড়ির চলাচল পথে গেড়ে দিয়ে আসতে পারেন। আর যদি মনে করেন কোন মানুষের বাড়িঘর চিনেন না, অনেক বহুদূরের মানুষ, তাইলে মনে করেন প্রবাসে তো অনেকে আছে, তো প্রবাস জীবন থেকেও এটা করতে পারে খুব সহজে। তাদের মনে করেন নদীর আশেপাশে বা কোনো চলমান নদীতে এটা ফেলে দিয়ে আসতে পারে। জাস্ট এভাবে তার নাম্বার তো অবশ্যই দিবে, দেওয়ার পরে এইভাবে মুছে দিবে, মুছে দিয়ে মানে ভেঙে দিবে, বাইস করে দিবে, দিয়ে জাস্ট ফেলে দিয়ে আসবে নদীর জলে। তাতে মাত্র 7 দিন অথবা 21 দিনের মধ্যে ভালো একটা ফলাফল কিন্তু তার চলে আসবে। আর অনলি শুধু একটা মোবাইল নাম্বার থেকেই এই সূত্রটি তৈরি হবে। আর মোবাইল নাম্বারটি একটি সূত্র, আর সেই সূত্রটি যখন এই গোড়ার ভিতরে প্রবেশ করবে তখন তার আত্মা জাগ্রত হওয়ার সাথে সাথে সেই মোবাইল নাম্বারের মানুষটির কে অবশ্যই গিয়ে সেখানে একটা এফেক্ট সৃষ্টি করবে। তো সেটা আপনারা ভয় পাবেন না এবং বুকে সাহস রেখে যারা এটা করতে পারবে তারা আশা করা যায় খুব ভালো একটা ফলাফল ভোগ করতে পারবে। তো বিনীত অনুরোধ করব আমি যে আপনারা ভয়কে মানে দূর করে এবং আপনাদের উদ্দেশ্য হাসিলের লক্ষ্যে এই ক্ষুদ্রতম ওসিলাটি প্রয়োগ করতে পারেন। আর সহযোগিতার জন্য আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আজীবন আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে যাচ্ছি এবং যাবো ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আশা করি বুঝতে পারলেন আজকের এই ব্যাপারটি। খুব শীঘ্রই আরও লক্ষ কোটি বিষয় নিয়ে আলোচনা হবে, সেই আলোচনাগুলো শুনতে জানতে ইন্টারেস্টেড হলে মায়াজালকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি সবার আগে ভিডিও দেখতে চান নোটিফিকেশন বেল বাজিয়ে রাখতে পারেন। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আয়োজন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অনেক বড় হয়ে গিয়েছে ভিডিওটি, আমি আবারও সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।